ভিডিও করছি কিন্তু। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, জলটা পড়ুক, অসুবিধা নেই।
আমার প্রচুর পড়েছে, তার মানে আমার শান্ত হওয়া দরকার।
হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিনের ব্লগ। তো দুদিনের ব্লগ আমি একসাথেই মার্চ করে দিচ্ছি। তো বাবা বিকালবেলা তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছিলো। এখন আমরা বেরিয়েছি মাটন কিনতে। তো মাটন কিনে নিয়ে চলে এসেছি, আর ফিশটা বাবা সকালবেলাই নিয়ে এসেছিলো। তো এখানে মাটনটা মা ম্যারিনেট করে রেখে দিচ্ছে, নুন হলুদ যা যা হয়, দই, তারপর মনে হয় গোলমরিচ গুঁড়ো, এইসব দিয়েই ম্যারিনেট করে রেখেছিল। এখন আর আমার কোনো কাজ নেই, তো আমি বসে বসে ভাবলাম একটু মেহেন্দি পরি। তো পায়ে পরেছিলাম, আর বাঁ হাত দিয়ে ডান হাতে পরিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। সেরকম ভালো হয়নি, মোটামুটি হয়েছে, বাট ডান হাতে পরার পর আর বাঁ হাতে পরার আমার ইচ্ছা ছিল না, আর সেটা পরাও হয়ে ওঠেনি। তো বিকালবেলা ও আসার পর আমরা বেরিয়েছিলাম দুজনে যে একটু ফল মিষ্টি এগুলো কিনে একবারে চলে আসবো, কারণ আমরা শনিবার থেকেই এখানে চলে এসেছিলাম। তো ফলটা কেনা হয়নি, কারণ প্রচুর বৃষ্টি নেমে গেছিলো, তো মিষ্টিটা কিনেই চলে এসেছি। তো ও বললো পরের দিন মর্নিংয়ে গিয়ে ফলটা কিনে নেবে।
তো কালকে জামাই ষষ্ঠী, তো আজকেই আমরা চলে এসেছি। তো আমি অ্যাকচুয়ালি এসেছিলাম পাঁচটার সময়। তো পাঁচটার সময় এসে মাকে কিছু হেল্প করে দিয়েছি, কারণ কালকে মা একবারে সমস্ত কিছু পেরে উঠবে না, কারণ প্রচুর রান্নাবান্না রয়েছে। তো ওই জন্য আজকে আমি কিছুটা ম্যারিনেট করে রেখেছি, যেগুলো প্রি প্রিপারেশন হয় কুকিংয়ে, তো সেগুলো ডান। চাটনি হয়ে গেছে, তারপর মাটনটা ম্যারিনেট করা হয়ে গেছে, তো এগুলো হয়ে গেছে। আর তারপরে ও অফিস থেকে আসলো, আসার পর আমরা গিয়েছিলাম কোন্নগরে, তো সেখান থেকে মিষ্টিটাও নিয়ে আসলাম। ভেবেছিলাম ফ্রুটসও নিয়ে নেবো, বাট প্রচুর বৃষ্টি নেমে গেছে, তো তাড়াহুড়োর মধ্যে আর ফ্রুটসটা নেওয়া হয়নি। তো ও বললো সকালবেলা ফ্রুটসটা নিয়ে নেবে। আর বাকি সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেছে। আর আগের রোববার তোমরা দেখেছিলে যে আমরা শপিং করতে গেছিলাম, তো সবার জন্য কি কি কিনেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তো দেখে নাও। করে কি কি কিনেছি তোমাদের বললাম শেয়ার করে দেবো, তো সেটাই শেয়ার করছি। তো বাবার জন্য নিয়েছি এই কটনের এই হাফ শার্ট, তো এটা নিয়েছি একদম সোবার কালার আর খুব সফট, তো এই গরমের জন্য খুবই ভালো, তো এই কালারটা নিয়েছি। আর একটা নিয়েছি এরমই সেম হোয়াইট কালার, তো বাবা বলছিল হোয়াইটটাও ভালো লাগছে, তো আমি এই দুটোই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বাবার জন্য। এবার হচ্ছে ভাইয়ের জন্য নিয়েছি হচ্ছে এইটা, এই কালারের একটা টি শার্ট, একদম ইয়েলোর মধ্যে, একদম সিম্পল কালার, খুব সুন্দর।
আচ্ছা, কাকার জন্য নিয়েছি হচ্ছে সেমই টি শার্ট, এই কালারের নিয়েছি, আর খুলে দেখাচ্ছি না, এত সুন্দর ভাঁজ করা রয়েছে এই জন্য। তো কাকার জন্য নিয়েছি এরকম একটা টি শার্ট। আচ্ছা, এরপর চলে আসছি মার জন্য। মার জন্য নিয়েছি হচ্ছে এই, এটা হচ্ছে সালোয়ার সেট। তো এটা আমি আর খুলে দাঁড়াও এক মিনিট, খুলে দেখাই। তো এটা খুলে দেখাচ্ছি তোমাদের, এই যে এটা হচ্ছে ওপরে সালোয়ারটা, আর প্যান্টটা ভীষণই সুন্দর। প্যান্টটা হচ্ছে এরকম দেখতে, আর এটার সাথে দুপাট্টা। তো এটা নিয়েছি মার জন্য। আর ছোট মার জন্য নিয়েছি এই সালোয়ারের পিসটা, এটাও কটনের মধ্যে আর খুবই সুন্দর দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ এটা। আর বাবা বলেছিল আমাদের দুজনের জন্য কিছু নিয়ে নিতে, যেহেতু আমরা গেছিলাম শপিং করতে, তো ওর জন্য নিয়েছি এই টি শার্টটা। এটা হচ্ছে হাফ টি শার্ট। আর আমার জন্য আমাকে বলেছিল সালোয়ার বা কুর্তি নিতে, বাট আমি নিইনি, কারণ আমি সামনে ঘুরতে যাব, তো সেই বেস করে আমি জিনিস নিয়েছি। তা আমি নিয়েছি একটা প্যান্ট নিয়েছি এরকম শর্টস, আর তার সাথে এই শার্টটা নিয়েছি। তো এই শার্টটা যেটা রয়েছে সেই শার্টটা আমি একটু পরে দেখেছিলাম, ওই জন্য এটা একটু খোলা রয়েছে, তো উল্টোও রয়েছে। তো এই কালারের শার্টটা নিয়েছি এই যে এরকম। তো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। কালকে সকালবেলা উঠতে হবে, তো আজকে ওই জন্য তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। তো দুটো ব্লগই আমি, দুটো দিনের ব্লগই আমি একসাথে তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা একটু বড় হবে, তো তোমরা দেখে নিও, তো দেখতে থাকো।
তো ডিনার করে আমি ভাবলাম ময়দাটা মেখে রাখি, যেহেতু কালকে মর্নিংয়ে লুচি হবে, তো ওই জন্য আমি এখানে ময়দাটা মেখে রাখছিলাম। আর আমি ওকে বলছিলাম যে এই ময়দা মাখার সময় মাথায় প্রচণ্ড রাগ থাকলে ময়দা খুব ভালো মাখা হয়। জোকসা পার্ট, একটু মজা করছিলাম ওর সাথে, সেটাই বলছিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে জামাই ষষ্ঠী। তো সকালবেলা উঠে গেছি, সকাল মানে ওই সাড়ে আটটার দিকে আমি উঠেছি, এখন বাজে প্রায় নটা। তো এখন আগে ফ্রেশ হয়ে নেবো। আর মা উঠে গেছিলো ছটার মধ্যেই, তো কিছু কিছু রান্না মা স্টার্ট করে দিয়েছে, তার মধ্যে ডাল হয়ে গেছে, তারপর ভাজা যেগুলো ছিল সেগুলোও কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করবে। তো ওই জন্যই আমি মাকে একটু হেল্প করে দেবো। তো তার মধ্যে ছোটো মাও এসছে, তো সবাই মিলে আজকের দিনটা আমরা খুব এনজয় করবো। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। আর প্রচণ্ড ব্যস্ততার মধ্যে যেহেতু শ্যুট করবো, যে কতটা কি শ্যুট করবো আমি জানি না, বাট চেষ্টা করবো মোটামুটি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই। তো আজকের দিনটা শুরু করি, দেখতে থাকো।
এই তো মা আমাদের চা দিয়ে গেল। আর আমার বরের লিকার চা একদম ভাল লাগে না, বাট মর্নিংয়ে তো আর দুধ চা খাওয়া ভালো না, তাই আমি ভাবলাম যে সকালের দিকে লিকার চাটাই খাই।
কি বলছো মা, এটা লুচি হচ্ছে না পরোটা?
ও হ্যাঁ, বাইরের লোকে খাবে।
তো এখন ছোটো মা লুচিটা ভাজছিল, আর আমি বলছিলাম দেখো লুচিটা ফুলবে কিনা, বাট ফুলেছে। অ্যাকচুয়ালি আমার এরকম ফুলকো লুচি খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। তো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ওকে আগে দিয়ে নিলাম। তো এখন আমি কিচেনে আবার চলে এসেছি, এখন মাটনের জন্য মশলা কষাচ্ছি। এখানে আগের দিন যে মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই আর এখানে রয়েছে, আর এখানে রয়েছে ইলিশ মাছ, এটা সর্ষে দিয়ে ভাপা হবে। আর এখানে মাটনের আলু ফ্রাই করা হয়ে গেছে। মশলা কষে যাওয়ার পর এখন আমি মাটনটা অ্যাড করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার কড়াইটা অনেকটা ছোট হয়ে গেছিলো, তো আমার একটু প্রবলেম হচ্ছিলো, তো মা এখানে আমাকে একটু হেল্প করে দিয়েছে, কারণ আমি নাড়তে গেলে যদি পড়ে যায় ওই জন্য একটু ভয়ও পাচ্ছিলাম।
মানে আগের দুদিন এত বৃষ্টি হয়েছে যে ভাবলাম যে আজকে সেরকম গরম হবে না, বাট বলে না যেদিন কাজের লোড থাকে বেশি, মানে রান্নাবান্না থাকে, সেদিনই গরমটা পড়ে। আর আজকে এত রোদ উঠেছে আর একটা বেশ কিরম একটা গরম, মানে ভীষণ গরম লাগছে। তো বেশিক্ষণ কিচেনে থাকা যাবে না, তাড়াতাড়ি রান্না করে বেরিয়ে যাবো। তো মা এখন চা করছে, তো আমি মাটনটা বানিয়ে নিচ্ছি। মাটন বানালেই আমার হয়ে যাবে, আর ফিশটা মাই করবে। আর সকালবেলা উঠে মা ডাল, তারপর পাঁচ রকমের ভাজা যেগুলো হয় সেগুলো করে ফেলেছে।
তো দেখো মাটন কষানো হয়ে গেছে, এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। আর বাবার জন্য এখানে আমি বানাচ্ছি চিকেন, একদম হালকা পাতলা করেই বানাচ্ছি, কারণ বাবা অত রিচ মাটন খায় না। আর এখানে সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা, সেটা আমি মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছিলাম, সেটাও রেডি হয়ে গেছে।
রান্না করতে করতে আমি এখন একটু এই ঘরে আসলাম, আর প্রচণ্ড গরম লাগছে। আর মা না একা সবকিছু পারে না, সকালবেলা ছোটো মাও এসেছিলো, লুচি করছিল একসাথে, হেল্পও করে দিয়েছে। আর সকালবেলা থেকে বাবাও অনেকটা হেল্প করে দিয়েছে, ওই সবজিগুলো কেটে দেওয়া, তারপর ওইগুলো যেগুলো হয় মিক্সড ডালের জন্য, মানে সবাই মিলে আমরা একসাথে আজকে কুকিং করছি, বেশ মজাও লাগে একসাথে ফ্যামিলির সাথে যখন এরকম গল্প গুজব করতে করতে রান্না হয়। একটু দেরি হয় ঠিকই, কিন্তু বেশ ভালো লাগে। তো চলো আজকের দিনটা আমরা এইভাবে মজা করছি, তোমরাও কমেন্টে জানিও তোমাদের দিনটা কেমন কাটলো, আশা করি তোমাদের ভালোই কাটবে। আর এখন আমি এই ঘরে এসেছি, এখন ফ্যানটা অফ করে আমি ব্লগ শ্যুট করছি। তো একটু পরে আমি এই বিছানাটা ক্লিন করে নেবো, কারণ ওইদিকে মাটন বসিয়ে দিয়েছি, কারণ ওটা কষতে টাইম লাগবে। তো ভাবলাম তাহলে এইদিকে ঘরটা গুছিয়ে নিই। তো চলো দেখতে থাকো। এখানে আমাদের মোটামুটি সব কিছু কিছু রান্না হয়ে গেছে। তো এখানে হয়েছে রাইসটা, রাইসটা রেডি হয়ে গেছে। এই যে এটা বাসন্তী পোলাও করা হয়েছে। আর এখানে রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, আর ওখানে রয়েছে ডাল আর পাঁচ রকমের ভাজা। যখন প্লেটটা সাজাবো তখনই শেয়ার করে দেবো। আর এই যে আমার মা রান্নাবান্না করে এখন ক্লান্ত, এক গ্লাস চা খাচ্ছে এখন বসে বসে। তো বলছি উপোসের মধ্যে চা খেও না, তো কি বলবো আর। হ্যাঁ এনার্জি, চা খেলে এনার্জি, বাপরে, চা কি এনার্জি ড্রিঙ্ক? মানুষ এনার্জি ড্রিঙ্ক হিসেবে ওআরএস এইসব খায় গরমের মধ্যে, যেহেতু রান্না হচ্ছে। আর মা খাচ্ছে চা। যাই হোক, তো একটু পরে যাবে নিচে, পুজো হচ্ছে। তো পুজো হয়ে গেছে? আচ্ছা, আমাদের ষষ্ঠীর পুজো হয়, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো এটা হচ্ছে মাটন কারির ফাইনাল লুক, আর দেখতে তো ভীষণই টেম্পটিং হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তো এখন দেখো যে জামাই ষষ্ঠীর যে নিয়ম সেটাই মা করে নিচ্ছে। ঠাকুর ঘরে যে পুজো হয়েছে সেগুলো নিয়ে সব চলে এসছে ঘরে এখন। তো এখন সেই নিয়মটা করে নিচ্ছে।
এই মাথায় গেলে নাকি?
হ্যাঁ
হুম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
না, জলটা পড়ুক, অসুবিধা নেই।
পড়েছে জলটা?
হুম।
হুম হুম, এগুলো খাবে।
এখন ওর হয়ে গেছে, এরপর আমাকে মা দিয়ে নিচ্ছিল। তো এই রিচুয়ালসটা হওয়ার পর আমরা লাঞ্চ করতে বসবো। অ্যাকচুয়ালি টিভি চলছিল আর টিভিতে গান চলছিল, যদি কপিরাইট আসে ওই জন্য আমি এটাকে মিউট করতে হয়েছে এই সময়। এ সময় ভাই একটু মজাও করছিল, সেগুলো কিছু করার নেই, আমাকে মিউট করতে হয়েছে যেহেতু গান চলছিল। এরপর আমি টিভিটা অফ করে দিয়েছিলাম।
করেছে, তার মানে আমার শান্ত হওয়া দরকার।
কেন ওরও করেছে জামাই,
আমার করে।
সবাই সবাইকেই তিনবার দিচ্ছে।
ঠিক আছে, টাঙ্কু চলে আয়।
দাঁড়া, এটা দিই হাতে।
তুমি কি মাথায় নিয়ে বসে রয়েছে? এবার নামিয়ে ফেলতে পারো। ঠিক আছে।
এবার জিনিস
হুম
তো এখন চলবে গিফট ডিস্ট্রিবিউশনের পালা, তো সেটাই বলছিলাম আমি। আর ভাই আমাদের সাথে মজা করছিল, বলছে আমারটা কোথায়, আমি বলছি আছে আছে দাঁড়া দেখাবো, তো ওটাই বলছিল।
দেখি টাঙ্কু, টাঙ্কু ধরে থাক। ঠাকুর এখন আর এইসবে মন নেই।
এইসবে অন্য কিছু দিলে ওকে ভালো হতো, এগরোল মোগলাই টাইপের কিছু একটা দিলে।
এই তো জামাই ষষ্ঠীর সমস্ত রিচুয়ালস হয়ে গেছে, এখন জামাইকে সুন্দর করে খেতে দেওয়া হয়েছে। তো কি কি মেনুতে ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ছিল সাদা ভাত, পোলাও, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, তন্দুরি পমপ্লেট, ঝুরঝুরে আলু ভাজা, ভেজ ডাল, আর ছিল ইলিশ মাছ ভাপা, আর মাটন কারি, চাটনি, পাঁপড়, আর পাঁচ রকমের মিষ্টি, রসগোল্লা। আর এর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম। যদিও কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়েছে, আইসক্রিমটা আর খাওয়া হয়নি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর তো অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছিলো, তো আমি আর ভেজ ডাল বা ভাজা এইসব কিছুই নিইনি। আমি শুধু নিয়েছিলাম ইলিশ মাছ আর অল্প মাটন দিয়ে খেয়ে নিয়েছিলাম। ইলিশ মাছটা খেতে ভীষণই ভালো ছিল, আর মাটনটা আমি দেখাচ্ছিলাম খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর সবাই বলছিল মাটনটা খেতে খুব ভালো হয়েছে।
এই এখন বাজে চারটে আর আমাদের খাওয়া দাওয়া এই কমপ্লিট হলো। অ্যাকচুয়ালি গল্প করতে করতে খাচ্ছিলাম, ওই জন্য আরও দেরি হয়ে গেছে। আর বাইরে এত গরম যে আমি আর শাড়ি পরে <laughs> বেশিক্ষণ থাকতে পারিনি, তো ওই জন্য চেঞ্জ করে নিয়েছি। তো একটু পরে এখন কিছুক্ষণ রেস্ট নেব, নিয়ে তারপর আসছি কথা বলতে। আর প্রত্যেকটা রান্না খুবই ভালো হয়েছে, সবাই বললো। তো যাই হোক, আজকের দিনটা খুব এনজয় করলাম আমরা।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমরা সবাই রেস্ট নিচ্ছিলাম, আর আমি তো পুরো ঘুমিয়েই পড়েছি, কারণ এত টায়ার্ড লাগছিল। আর সারাদিন এই গরমের মধ্যে কাজ করার ফলে আমার প্রচণ্ড ডিহাইড্রেশন হয়ে গেছে, তো ওই জন্য এখন খুব জল খাচ্ছি। তো এখন বাজে প্রায় সাড়ে নটা, তো একটু পরে আমরা ডিনার করে নেব। আর আজকের দিনটা আমরা খুব মজা করলাম, আর আজকেও আমরা এখানে থাকবো। তো কালকে চলে যাব ওই বাড়িতে, আর ও রয়েছে, ও যেহেতু মুভি দেখছে তাই আর ওকে ডিস্টার্ব করলাম না। তো তোমাদের ব্লগটা দেখতে কেমন লাগলো আজকে সারাদিন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সব কিছু তো শেয়ার করা যায় না, কারণ কিছু কাজের মাঝে আমি ভুলেও যাচ্ছিলাম ক্লিপিং নিতে। তো যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর চলো এখন একটু পরে মার কাছে যাই, মাকে একটু হেল্প করে দিই, মাইক্রোওভেনে খাবারগুলো গরম করব।
তো আমাদের ডিনার করা হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তো আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আমরাও আজকের দিনটা খুব এনজয় করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর শেয়ার করতে ভুলো না। আর নিশ্চয়ই কমেন্ট করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।